তাদের দিকে ভ্রুক্ষেপ করার দরকার নাই। আমি আল্লাহ তাদেরকে জবাব দিতেছি, ইন্না শানিআকা হুয়াল আবতার। বলেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না টানবেন না, প্রথম ইন্না টান আছে, পরের ইন্না অনেকে ভুলে টেনে ফেলে। ইন্না শানিআকা, বলেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ পাক ডাক দেয়া বলে, পয়গম্বর, যারা আপনারে নির্বংশিয়া বলছে, যারা আপনারে লেজকাটা বলছে, যারা আপনাকে নির্বংশিয়া বলছে, যারা বলছে আপনার বাড়িতে পয়গম্বর আপনার ঘরে বাতি দেওয়ার মতো লোক থাকবে না, আপনার নাম নেওয়ার মতো লোক থাকবে না, নবীজি, তারা লেজকাটা, তারা কপাল পোড়া, তারা নির্বংশিয়া, বরং আপনার নাম 1450 বছর পরেও কৃষ্ণনগরের মানুষগুলা চোখগুলা ভিজা, আর আপনার নাম নেওয়ার জন্য ব্যাকুল হয়ে যায়। সুবহানাল্লাহ। नहीं दो जहां में मिसाल मोहम्मद, जमाल खुदा है कमाल मोहम्मद। नसीम जानिबे बुतहा गुजर कुन, ज़ हवालम मोहम्मद रा खबर कुन। व सल्लल्लाहु अला नूरी कज़ो शद नूरे हा पैदा, ज़मीं अज़ हुब्बे मूसा किन फलक दर इश्क़ ऊ फैदा। আল্লাহ যার উসিলা আসমান জমিন বানাইলেন, আরশ কুরসি লৌহ কলম যার উসিলা সাজাইলেন, তিনি হলেন আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ইন্না শানিআকা হুয়াল আবতার। নবীজি, যারা আপনাকে বলেছে লেজ কাটা, তাদের জবাব আপনার দেওয়ার দরকার নাই। আমি আল্লাহ তাদেরকে জবাব দিতেছি, ইন্না শানিআকা হুয়াল আবতার। আপনি নির্বংশিয়া নয়, যারা আপনারে নির্বংশিয়া বলছে তারা নির্বংশিয়া। আবু জাহেলের নাম পৃথিবীর মানুষ আর মায়া করে নেয় না, আবু তালেবের নাম পৃথিবীর মানুষ আর আদর কইরা নেয় না। কিন্তু মুসলমান কতক্ষণ পরে পরে যদি আমার নবীর নাম না নেয় কলিজা শান্তি লাগে না। কতক্ষণ পরে পরে ঠোঁটটা বন্ধ করে মোমেন বলে, মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবীর নাম ইমানদার কলিজা ভরে না নিলে ঘুম হয় না। আল্লাহু আকবার।
আল্লাহ পাক যেন বলে, 1450 বছর পরে নবীজি আপনার নাম সারা দুনিয়ার মানুষ আজানের ভিতরে নাম না নিলে আজান হয় না, ঠিক কিনা বলেন? আমার ফজরের নামাজে মুয়াজ্জিন বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মুয়াজ্জিন ফজরে আমার নবীর নাম নেয়, মুয়াজ্জিন জোহরে আমার নবীর নাম নেয়, মুয়াজ্জিন আসরের নামাজে আমার নবীর নাম নেয়, মুয়াজ্জিন মাগরিবের নামাজে আমার নবীর নাম নেয়, মুয়াজ্জিন এশারের নামাজে আমার নবীর নাম নেয়। মুয়াজ্জিন তোর ফজর আজান হবে না নবীর নাম ছাড়া, মুয়াজ্জিন তোর জোহরের আজান হবে না আমার নবীর নাম ছাড়া, মুয়াজ্জিন তোর আসরের আজান হবে না আমার নবীর নাম ছাড়া, মুয়াজ্জিন তোর মাগরিবের আজান হবে না আমার নবীর নাম ছাড়া, মুয়াজ্জিন তোর এশারের আজান হবে না আমার নবীর নাম ছাড়া। একামতে নবীর নাম, আজানে নবীর নাম, ফজর আজানের পরে একামতে বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহ পাক যেন বলে ইন্না শানিআকা হুয়াল আবতার। যারা আমার পয়গম্বরকে লেজ কাটা বলল, যারা আমার পয়গম্বরকে লেজ কাটা বলল, যারা আমার পয়গম্বরকে লেজ কাটা নির্বংশীয় বলছো, যারা আমার পয়গম্বরের নাম দুনিয়াতে থাকবে না অনুভব করলা, দেখো রে 1450 বছর পরে মদিনা থেকে কত দূর কুমিল্লা কৃষ্ণনগরের মানুষ মসজিদের আজানে আমার নবীর নাম ছাড়া আজান হয় না।
আমি আমার ফজরের নামাজের শেষ রাকাতে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, পড়ি কিনা?
আমি আমার ফজরের নামাজের শেষ বৈঠকের মধ্যে দুরূদ শরীফ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আমি আমার যোহরের চার রাকাত ফরজের নামাজে বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আমি আমার আসরের নামাজে বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আমি আমার মাগরিবের নামাজের শেষ বৈঠকে বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আমি আমার এশারের নামাজের শেষ দিয়ে বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আমি আমার বাচ্চার নাম আজানের কান্না আজান ডান কানে আজান দিয়ে বলি আল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমার সন্তান জন্মগ্রহণ করলে ডান কানে আজান নবীর নাম, বাম কানে ইকামত নবীর নাম, আমার জানাজার নামাজে নবীর নাম, আমার ওই ঈদের নামাজে আমার নবীর নাম। মুসল্লি বন্ধুগণ, বাইতুল্লাহ শরীফ যাওয়ার পর বাইতুল্লাহর চতুর্পাশে কালো ঘরটার চতুর্পাশে হাজি ঘুরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে স্লোগান দেয়। কতক্ষণ পরে হাজির মুখের স্লোগানগুলো বন্ধ হয়ে যায়। কিছুক্ষণ পরে পরে হাজি আবার জোরে জোরে আমার পয়গম্বরের নাম জপা শুরু করে আল্লাহুম্মা সাল্লি আলা
মুহাম্মদ। মুকাম ইব্রাহিমে যাও, ওখানে আমার নবীর নাম। আবার তুমি রকনে ইয়ামানে যাও, ওখানে নবীর নাম। রকনে ইরাকে যাও, ওখানে আমার পয়গম্বরের নাম। আল্লাহর ঘর থেকে বাইর হওয়ার পর সব মানুষগুলা দেখা যায় আবু জাহেলের বাড়ির সামনে যদিও দাঁড়ায়, ওখানে আবু জাহেলের নাম নেওয়ার জন্য দাঁড়ায় না। আবু জাহেলের বাড়িতে মুসলমানগুলা, হাজিগুলা বাথরুম প্রস্রাব করার জন্য যায়, আর একটু পরে তাকাইলে আমার পয়গাম্বরের জন্মের ঘরটা দেখা যায়। আমেনার ঘরে, যেই ঘরে আমার পয়গাম্বর জমিনের ভিতরে আগমন করেছে, ওই ঘরটা দেখার পর হাজিগুলা রোদের ভিতরে দাঁড়াইয়া রইছে, মাথার ঘাম পায়ে পড়ে, এরপরেও তাকায় রইছে। হাজি যেন বলে, আমার পয়গাম্বরের ঘর যদি কলিজার সাথে লাগাইতাম। হাজি বারবার শুধু ওদিকে আগাইতে চায়, পুলিশগুলা যাইতে দেয় না। আমার নবীর ঘরে কোরআন তেলাওয়াত করার জন্য হাজিগুলা পাগল, আমার পয়গাম্বরের ঘরের ভিতরে বুখারী পড়ার জন্য হাজিগুলা বেকুল। আর আবু জাহেল যারা বলছে নবী নির্বংশিয়া, ওদের ঘরে যাওয়ার জন্য মানুষ বাথরুম করার জন্য যায়, নাম নেওয়ার জন্য যায় না। নবীর ঘরে যায় একটু তৃপ্তি সহকারে নাম নেওয়ার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন দুনিয়ার মানুষে জানাইয়া দিলেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। যারা আমার পয়গম্বরকে নির্বংশিয়া বলছো, যারা আমার পয়গম্বরকে লেজ কাটা বললা, তোমরা লেজ কাটা। দুনিয়ার মানুষ কেউ কোনোদিন এখন নিজের সন্তানের নাম আবু জাহেল, আবু লাহাব রাখে না, কিন্তু নবীর নাম ছাড়া সন্তানের নাম যেন মানায় না। কথা কন না ঠিক না? মুসলমানের ঘরে ঘরে মুহাম্মাদের নাম। আল্লাহ যেন বলে, মানুষগুলো শোনো, যারা বলছে আমার পয়গম্বর নির্বংশিয়া, তোমরা নির্বংশিয়া। ইন্না শানিআকা হুয়াল আবতার। নবীজি, আপনার দুশমনগুলো নির্বংশিয়া, বরং আপনার নাম জমিনের ভিতরে আছে, থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। নবীর নাম ছিল, নবীর নাম আছে, নবীর নাম কিয়ামত পর্যন্ত থাকবে। বিশ্বের মানচিত্র থেকে নবীর নাম মোছার শক্তি কারো নাই। মুসলমানের সন্তানগুলা নামাজ পড়ুক আর না পড়ুক, মুসলমানের সন্তানগুলা আল্লাহর হুকুমগুলা পালন করুক আর না করুক, কিন্তু আমার পয়গম্বরের বিরুদ্ধে কথা বললে আর সহ্য করতে পারে না। জীবন দেয়া বলেও রক্ত দেয়, জীবন দেয়, এক সময় দেখা যায় শহীদ হয় আমার পয়গম্বরের ইজ্জতের খাতিরে, কোন ঠিক না?
আল্লাহ পাক যারা বলে ইন্না শানিয়াকা হুয়াল আবতার, যারা বলেছো আমার পয়গম্বর লেজ কাটা নির্বংশিয়া, নবীজির দুশমন গুলা লেজ কাটা নির্বংশিয়া, বরং নবীর নাম জমিনের মধ্যে মানুষ নেয়। দেখো হাজিগুলো আরাফার মাঠে, ওখানেও আল্লাহর নামের সাথে নবীর নাম, ওখান থেকে যখন মিনায় ওখানেও আল্লাহর নামের সাথে নবীজির নাম, ওখান থেকে যাও তুমি মুজদালিফা, ওখানেও আল্লাহর নামের সাথে নবীজির নাম। হাজি যেখানে যায় মদিনাতুল মুনাওয়ারা গমন করে, বাইতুল্লাহর পরে নবীজির মুনাওয়ারা মদিনাতুল মুনাওয়ারা গেলেন। হাজিগুলা সবুজ গম্বুজ দেখার পর হাজিগুলার দিলের ভিতরে কেমন একটা অবস্থান তৈরি হয়। এটা আমার পয়গম্বরের রওজা, সব কিছু স্বপ্নগুলো উজাড় করে দিয়ে নবীর রওজার চতুর্পাশে ঘুরে আর বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আশরাফিল আম্বিয়া। হাজী চতুর্পাশে পয়গম্বরের সালাম দেয়। কতক্ষণ পরে পরে নবীজির রওজার দিকে হাজী তাকায়া থাকে, আবেগ আপ্লুত আসে আমার পয়গম্বরের রওজার দিকে তাকাইয়া যেন আফসোস করে, পয়গম্বরের তো দেখি নাই। রোজার সামনে দাঁড়াইয়া হাজীর চোখের পানি পড়ে আর যেন নবীজির কথা স্মরণ কইরা কইরা দুরূদ পড়ে। সুবহানাল্লাহ। वो नबियों में रहमत लक़ब पाने वाला, मुराद गरीबों की भर लाने वाला।
আমার নবী রহমত, সারা জগতের জন্য রহমত। সুবহানাল্লাহ। যারা বলছো আমার পয়গম্বর নির্বংশিয়া, আমার পয়গম্বরের নাম সারা দুনিয়ার সব সৃষ্টিগুলা শ্রদ্ধা করে নেয়, আমার পয়গম্বরের নাম নিলে কলিজা শান্তি লাগে। মদিনাতুল মুনাওয়ারা নবীজির রওজা এবং মিম্বরের মাঝখানে একটা রিয়াজুল জান্নাহ আছে। ওই রিয়াজুল জান্নার ভিতরে অনেকক্ষণ পর্যন্ত থাকা যায় না, এক এক মুআল্লিমের লোকের এক এক সময় আসে। বড় অবাক করা কাণ্ড দুই চোখে দেখলাম বাবা, এইরকম বয়সে একটা ছেলে আরো ছোট হবে, নবীজির রওজা এবং মিম্বরের মাঝখানে একটা পিলারের সাথে ছেলেটা একা একা, মা বাবার পরিচয় নাই, নিজে একা একা বইয়া আমার নবীর রওজা এবং মিম্বরের মাঝখানে কি যেন জোরে জোরে পড়ে। পুলিশগুলা বারবার বাইর করে দেয়, ছেলেটা আবার পিলারের পিছ দিয়ে ঘুরিয়ে আবার আসি বসে। বলো, এই শিশুটার কলিজা ভরে কে দিল পয়গম্বরের প্রেম? যারা বলছে আমার পয়গম্বর নির্বংশিয়া, শিশুটার কলিজার ভিতরে আমার পয়গম্বরের এই ভালোবাসা মহাব্বত কে দিল? অর্থাৎ মউত পর্যন্ত নবী বংশ কিয়ামত পর্যন্ত থাকবে। একটা শিশুর কলিজায় তো আল্লাহ নবীর প্রেম দিয়েছেন। সুবহানাল্লাহ।
আমি বড় অবাক হয়ে গেলাম। পুলিশ যতবার ছেলেটারে বের করে দেয়, আবার ছেলেটা ঘুরিয়া ফিরিয়া জায়গার ভিতরে ঢুইকা বইসা যায়। আমি বড় অবাক, ছোট্ট এই ছেলেটারে কে বুঝ দিল এটা আমার পয়গম্বরের রওজা? আমার পয়গম্বরের রওজার দিকে তাকাইয়া ছেলেটা কি যেন পড়ে, আর যতবার উঠাইয়া দেয় ঘুরিয়া আবার সময় দেয়, এই জায়গাটা ছাড়তে চায় না। আল্লাহ পাক যেন বলে, ইন্না শানিআকা হুয়াল আবতার। আমার পয়গম্বরের নাম নিলে বরকত, আমার পয়গম্বরের সুন্নতে বরকত, আমার পয়গম্বরের আরবের বরকত, আমার পয়গম্বরের আদর্শের মধ্যে বরকত, আমার পয়গম্বরের নাম নেওয়ার জন্য সাহাবায়ে কেরাম ব্যতিব্যস্ত হয়ে যাইত। আর আমার পয়গম্বরের নাম জান্নাতের দরজায় লেখা। আদম পয়গম্বর বলেন, ও আল্লাহ, আমার তওবা তো কবুল করবেন মাওলা, আমার অতীতের তওবাটা আপনি কবুল করে নেন মুহাম্মাদের নামের বদৌলতে। আল্লাহর পয়গম্বর এখনো জমিনে আসে নাই। আদম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ, আমার তওবা কবুল করে নাও মুহাম্মদুর রাসূল, মুহাম্মাদের নামের বদৌলতে। আল্লাহ পাক প্রশ্ন করে, আদম রে, আমার মুহাম্মদ নামটা কই পাইলা? বলে, আল্লাহ, আমাকে যখন প্রথম জান্নাতের রূহটা দিলেন, আমি আরশের দিকে তাকাইলাম, প্রথম আপনার আরশখানা দেখতে পাইলাম। আরশের দরজার মধ্যে লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মালিক, আরশের ভিতরে যখন আপনার নামের পাশে এই নামটা লেখা আছে, আমার ধারণা হয়ে গেছি এই নিয়ে আপনার মহাব্বতের কেউ হবে। এই জন্য আমি তার নামের উসিলায় আমার তওবাটা কবুল করাইতে চাই। আল্লাহ বলে, আরো আগে বললে আরো আগে কবুল হয়ে যাইত। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম ডাক দেন, আমি তো জান্নাতে ছিলাম। এ দুনিয়ার মানুষ শুনো, মুহাম্মদ নামটা জান্নাতের পাতায় পাতায় লেখা রে, জান্নাতের গাছে গাছে মুহাম্মদ লেখা, মুহাম্মদের নাম পাতায় পাতায় লেখা। আরে মুহাম্মদের নাম জান্নাতের হুরদের বক্ষের ভিতরে লেখা। সুবহানাল্লাহ। नहीं दो जहां में मिसाले मुहम्मद, नहीं दो जहां में मिसाले मुहम्मद, जमाले खुदा है कमाले मोहम्मद।
আল্লাহ তাবারক ওয়া তাআলা শ্রেষ্ঠ একজন নবী আমাদের ভাগে দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। আরবের মানুষরা বলে নবী নির্বংশিয়া। আল্লাহ পাক বলে, দুনিয়ার মানুষ, আমার পয়গম্বরের নাম থাকবে, তোদের নাম থাকবে না। ইন্না শানিআকা হুয়াল আবতার। যারা বলেছে নবী নির্বংশিয়া, আমার নবীর দুশমনগুলা আবতার, তারা নির্বংশিয়া, তাদের নাম জমিনের মানুষ এত আদর করে নেবে না, তাদের নাম একজন যাওয়ার পরে তৃতীয় জনের স্মরণ থাকবে না, বাবা মারা যাওয়ার পর দাদার নাম আর মনে রাখে না, কিন্তু নবীজির নাম 1450 বছর পরেও মুসলমানের ইবাদতে নবীর নাম নেয়, সুবহানাল্লাহ। আর নবীজির নাম নিলে, একবার নিলে 10টা রহমত, সুবহানাল্লাহ।
মান সাল্লা আলাইয়া ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা। কেউ একবার যদি আমার নবীর নাম নিলে 10 বার রহমত নাযিল করে।
আল্লাহ পাক কোরআন শরীফে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু
ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে, দুনিয়ার মানুষ,
আমি আল্লাহ পাক নবীজির নামের দুরূদ পড়ি, আমি নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, আমি আমার নবীর নামে রহমত প্রেরণ করি।
নবীর নামে আল্লাহ দুরূদ পড়ে মানে রহমত প্রেরণ করেন। নবীজির নামে ফেরেশতারা দুরূদ পড়ে মানে রহমত নাযিল করে।
আল্লাহ দুনিয়ার বাসীকে বলে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ মুমিনের গোষ্ঠীরা সবাই আমার নবীর নামে দুরূদ পড়ো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি নাই, আমার পয়গম্বর মদিনাতুল মুনাওয়ারা জিন্দা নবী শোয়া, কিন্তু দুনিয়ার মানুষ 1450 বছর পরেও কিয়ামত পর্যন্ত, শুধু কিয়ামত নয়, জান্নাতে, কবরে, হাসরে, পুলসিরাতে সব জায়গায় নবীর নাম থাকবে। সুবহানাল্লাহ।
নবীর নামের বরকত, একবার নাম নিলে 10টা রহমত।
আমার নবীর নামের বরকতে জাহান্নাম হারাম হয়ে যায়। আমার নবীজির নাম যদি না নেওয়া হয়, দোয়া কবুল হয় না। মুমিন, আপনার দোয়া, আপনার ইবাদত আসমান জমিনের মাঝখানে ঝোলা থাকে। যদি নবীর নাম না নেওয়া হয়, ইবাদতের ভিতরে মোহর পড়ে না। নবীজির নাম যখন দুরূদ পড়া হয়, ইবাদতের ভিতরে মোহর লাগানো হয়, এটা সরকার পর্যন্ত পৌঁছে যাওয়ার পথে কোনো বাধা নাই।
পোস্ট অফিসের চিঠি, পোস্ট অফিসের চিঠি আগে যদি সিল না মারে, টিকিট না লাগায়, এই চিঠি আপনার পর্যন্ত পৌঁছা এখানে ভুল হতে পারে, ব্যাঘাত ঘটতে পারে, মাঝপথে হারিয়ে যেতে পারে। কিন্তু যদি সরকারি সিলমোহর লাগে, বাধ্য সে আপনার কাছে পৌঁছাইতে। বলে ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ পাক বলে, দুনিয়ার মানুষ, তোমার ইবাদত জমিনে যদি তুমি সিজদা করেছো, নামাজের শেষে যদি আমার নবীর নাম না নাও, ইবাদতে সিলমোহর পড়বে না। সিলমোহর পড়বে যদি দুরূদ পড়ো, এই ইবাদত আমি আল্লাহ পর্যন্ত পৌঁছতে কোনো কিডন্যাপ হবে না।
সুবহানাল্লাহ।
আরবের ভিতরে একটা বণিক জাহাজ চালাইতেছে, জোরে জোরে দুরূদ শরীফ পড়ে। আমরা তো আমাদের কাজের ফাঁকে ফাঁকে দুরূদ পড়ি না। চাষি যে চাষ করো, পড়ক নবীর নামে দুরূদ। আমার মা বোনেরা খাবার রান্না করতেছেন, কাজ চলে হাতে, চোখে, পায়ে, মুখে পড়ুক না দুরূদ। নবীর নামের ভিতরে আল্লাহ যেন বরকত দান করলেন। নবীজির নামের বদৌলতে আল্লাহর অফুরন্ত রহমত নাযিল হয়, বিপদ দূর হয়, কাজটা সহজ হয়। আলহামদুলিল্লাহ। আমি আমার সিরাজগঞ্জ মাহফিল যাইতেছি একদিন, ঢাকা শহরে খুব বেশি জাম। হঠাৎ মনে পড়লো, আমার পয়গম্বরের নামের দুরূদ পড়লে তো মুসিবত দূর হয়। দুরূদ পড়া শুরু করলাম চোখ বন্ধ কইরা। বিশ্বাস করো, আমার টাইমের আগে আল্লাহ যেন আমারে দয়া দিয়ে পৌঁছায় দিছে। আমি নিজে সাক্ষী বাবা, আমার পয়গম্বরের নাম মুসিবত দূর করে দেয়। আরবের এক বণিক জাহাজ চালাইতেছে নীল দরিয়ায়, জোরে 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 দুরূদ পড়ে প্রত্যেক দিন। কিন্তু ওই সমুদ্রের বড় একটা মাছ ভেসে উঠেছে নাবিকের দুরূদটা শোনার জন্য। একদিন দুই দিন না, অনেক দিন পর্যন্ত যখনই পড়ে দুরূদ জোরে জোরে, মাছটা ভেসে ওই জাহাজের কোল ঘেঁষে চলে। দেখতে দেখতে একজন লুবি জেলে দূর থেকে ফলো করেছে, একটা সুন্দর বড় মাছ প্রত্যেক দিন ভেসে উঠে আমাদের কোল ঘেঁষে। আজকে মাছটা সে ধরে ফেললো। কিছু লুবি জেলে আছে, মাছের লোভ বড় খারাপ, ঠিক কি না? মাছের লোভ সবাই সহ্য করতে পারে না। আপনার পুকুর, আপনার ঘের, আপনার প্রজেক্ট বুঝতেও রাজি নেই, বড় দেখছে কুচ মারে দিছে, ঠিক কি না? বস, এর হইয়া গেল। বাজি খায়, রোজাও রাখে। এ হারামি নামাজও প্রথম কাতারের মুসল্লি, কিন্তু যেটা খাইয়া শরীরে শক্তি, আপনার লগে ঝগড়া করে, ইমাম সাহেবের লগে লাগে, মাছ গিয়ে আপনার পুকুরের মাছ। কত বড় হারামি বুঝেন। নীল দরিয়া নাবিক যখন জাহাজ চালাইতেছিলেন,
প্রত্যেকদিন দুরূদ শরীফ পড়ে। হঠাৎ করে যখন কোল গেছে, মাছটা ভেসে উঠছে। আজকে একদিন না কয়েকদিন জেলে পাহারা দেয়, হঠাৎ করে আজকে মাছটা সে ধরে ফেললো, বাজারে নিয়ে বিক্রি করার জন্য দাঁড়ায় গেল। ABUBAKAR SIDDIK সামনে, ABUBAKAR ডাক দিয়ে কয়, দোস্ত, মাছটা কোত্থেকে এসেছো, কোত্থেকে নিয়ে আসলে? বলে, নীল দরিয়ার মাছ, আমার কাছে বিক্রি করো, আমি পয়গম্বরকে দাওয়াত দেব দুপুর বেলা। আমার নবীজি মাছটা পান করে, আমার নবীজি মাছ খায়, নবীজি মাছটা পছন্দ করে, সুতরাং আমার নবীর দাওয়াত করো, মাছটা আমার কাছে বিক্রি করো। ABUBAKAR মাছটা ক্রয় করা ঘরে নেওয়ার পর বিবির ডাক দেখো, বিবি, আজকে দু জাহানের সর্দার আমাদের বাড়িতে দুপুর বেলা খাবে গো, মাছটা ভালো করিয়া রান্না করে নাও। কোটার পরে খুব সুন্দর করে পরিষ্কার করার পর ডেকচির ভিতরে মাছটা ঢুকাইলেন, চুলা দিয়ে আগুন দিলেন। যতবার আগুন দেয় ততবার চুলার আগুন নিভে যায়। ABU BAKARের স্ত্রী, ABUBAKAR SIDDIK রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, অনেকক্ষণ পর্যন্ত চেষ্টা করেছিলাম, আমি আগুন ধরাইতে পারলাম না, দুপুর হয় নবী যেহেতু আসার সময় হলো, ও পয়গম্বরের আশে আপনি একটু আল্লাহর নবীর নাম, আল্লাহর নাম নবীজির খাতিরে একটু দিয়ে দেখেন না, চুলায় আগুন ধরে দেখেন। ABUBAKAR বলে, আমিও চেষ্টা করলাম, চুলায় আগুন ধরাইতে পারি না, এমনি আগুন জ্বলে গো, যখন চুলাতে আগুনটা নিভে যায়। ABUBAKAR ধরে যাই আল্লাহর পয়গম্বরকে সালাম দিয়ে বলে, নবীজি, আজকে এমন এমন কাণ্ড, মাছটা রান্না করতে তো পারলাম না, দুপুর হয়ে গেল, আপনি আসবেন এমন সময়ে কাণ্ড, ইয়া রাসূলুল্লাহ। পয়গম্বর বলে, আমার কাছে নিয়ে আসো। মাছটার সামনে পয়গম্বর দাঁড়াইলেন, বলে, এই মাছটা ওই নীল দরিয়ার মাছ, সুতরাং তার গায়ে দুনিয়ার আগুন নয় রে, এই মাছের গায়ে জাহান্নামের আগুনও লাগবে না।
এই মাছটা নবীর দুরূদ শুনতো। এবার শোনো মুসলমান, নবীর নাম শোনার কারণে
মাছের প্রতি আগুন হারাম হয়ে গেল। যে মুসলমান আশেক নবীর নাম নেয়, আল্লাহ পাক তার গায়ে জাহান্নামের আগুন কোনোদিন দিবে না। আর কে?